আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী raninagar গ্রাম। এই গ্রামেই আমার জন্ম, এখানেই কেটেছে আমার শৈশব কৈশোর মধুর সময়গুলি। এটা হচ্ছে আমাদের গ্রামের সামনের অংশ। এই যে পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাম। আর সামনের অংশটা, সামনের যে গ্রামটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাঘুলপুর গ্রাম, আমাদের প্রতিবেশী গ্রাম। তো আজকে সকালে বের হয়েছি। এখন চলছে আসলে পেঁয়াজ লাগানোর মৌসুম। কিভাবে আসলে পেঁয়াজ লাগায় সেটি আসলে আমার ওয়াইফকে দেখানোর জন্য আসলে বের হওয়া।
হালি, এই যে পেঁয়াজের হালি দেখেন, এগুলো আরো মোটা হবে। তারপরে এখান থেকে আস্তে আস্তে এগুলো উঠাবে, উঠায় উঠাইয়া সুন্দর মতো করে তখন এটা এটা নিয়ে আর এক জায়গায় তখন একটা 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 করে লাগে পেঁয়াজ হয়ে যাবে।
এগুলো হচ্ছে পেঁয়াজের হালি। ওকে চেনালাম যে এইভাবে আসলে পেঁয়াজের হালি এভাবে বোনা হয়, তারপর এখান থেকে তুলে নিয়ে লাগানো হয়। এরপরে অবশ্য একটু রয়েছে আর মজার জিনিস, কারণ হচ্ছে যে সাথী আসলে কোনটা পেঁয়াজের গাছ, কোনটা রসুনের গাছ, কোনটা আলুর গাছ সেটা চেনে না।
হ্যাঁ
টমেটো।
না, এটা মানে আলু,
হুম,
আলু।
আলু, আলুই হবে।
হুম, আর এটা
এটাই পেঁয়াজ মনে হয়।
<laughs> না রসুন, রসুন।
তাহলে? হ্যাঁ,
আর ওইটা
ওই যে পেঁয়াজের কলি।
ওইটা পেঁয়াজ। হ্যাঁ ওইটা পেঁয়াজ, আর এটা হচ্ছে রসুন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পেঁয়াজের কলি।
যাই হোক, সে রসুনের গাছ চিনতে পারেনি, আলু চিনতে পারেনি, পেঁয়াজের কলি দেখে সে পেঁয়াজের গাছ চিনতে পেরেছে। ব্যাপক একটা লেকচার দিচ্ছি বইয়ের সামনে, এখানে এটা এখানে ওটা, হাত নাড়িয়ে নাড়িয়ে বিভিন্ন জায়গা দেখাচ্ছি তাকে। একটা ভাবই আলাদা। হ্যাঁ, তো এই পেঁয়াজের মৌসুম আসলেই আসলে অনেক কিছুই মনে পড়ে। বিশেষ করে শৈশবে আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন ওই সময়টা আমাদের কৃষিক আবাদ ছিল কম, তারপরে যতটুক লাগানোর দরকার নিজেদের জমিতে আসলে পেঁয়াজ টেয়াজ লাগাতাম। পাশাপাশি ওই সময়টায় ব্যাগারের একটা প্রচলন ছিল, আমরা ব্যাগার দিতাম। ব্যাগার বলতে হেল্প করা। একটা বাড়িতে একটা কারো দেখা গেছে যে পাঁচ বিঘা জমি লাগাবে, তো কামলা দিয়ে কামলা দিয়ে সেই জমির পেঁয়াজ লাগাতে গেলে অনেক সময় ব্যয় হতো। সেক্ষেত্রে ব্যাগার ব্যাগার নেওয়া হতো। ব্যাগার কীভাবে নেওয়া হতো, দেখা গেছে যে পঞ্চাশ ষাট জন, সত্তর একশো জন, সারা গ্রামের যত পেঁয়াজ লাগানোর পাবলিক আছে সবগুলোরে ডাকা হতো যে সবাই চলে আসো, পেঁয়াজ লাগানো হবে। তো সেই ব্যাগার দিতে যেতাম এবং সেই ব্যাগার দিতে গিয়ে সারা দিন সময় যেত, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। হ্যাঁ, একটা উৎসব, মানে পেঁয়াজ লাগানোর একটা উৎসব। দেখা গেছে যে গ্রামের এ প্রান্ত থেকে এ প্রান্ত ও প্রান্ত সব বন্ধুবান্ধব সব এক হয়েছে, মানে মজাই আলাদা। এই দেখেন ট্রাক্টরের সাউন্ড কেমন।
বিড়িও খাচ্ছে, ট্রাক্টরও চালাচ্ছে, দেখছো?
এটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে লাল লাল লালটা না, মানে এমনি।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে লাইংলে গ্রামের ভাষায়। মানে এটা হচ্ছে যে পেঁয়াজ লাইল টানতে হয়, গ্রামের ভাষায় আমরা বলি লাইল টানা, আসলে নালি টানা মানে নালা টানা, একটা নালা নালা টানতে হয়, ওই মাঝে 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 পেঁয়াজগুলো লাগানো হয়। তো আগে ছিল এই ল্যাংলেগুলো একটা, এখন সময় বদলেছে, সব কিছু বদলেছে, ল্যাংলেতেও পরিবর্তন আসছে। ল্যাংলে এখন হয়ে গেছে যে আগে এক টানে একটা লাইল হতো, মানে একটা নালা হতো, এখন এমন এটা আবিষ্কার হয়েছে, এটা আমি প্রথম দেখলাম মানে বাড়িতে গিয়ে, যে একসাথে চার পাঁচটা নালা তৈরি হচ্ছে এবং সেটার টানার আমি চেষ্টা করতেছি।
আরেকজনের জামার মধ্যে পাড়া দিচ্ছে।
সামনে সবাই পেঁয়াজ লাগাচ্ছে, তারপরও আমার বউয়ের কৌতূহল যে আসলে কি এটা পেঁয়াজ লাগানো হচ্ছে।
কি লাগাচ্ছে? পেঁয়াজ, পেঁয়াজ লাগাচ্ছেন।
সে নিশ্চিত হলো যে না, এটা পেঁয়াজই লাগানো হচ্ছে। হ্যাঁ, তো এরা হচ্ছে যে কারো জমিতে এরা দুজন দুজন মিলে আসলে লাগাচ্ছে। তো আমি পিছনে দাঁড়িয়ে আছি, আমি একটু পরেই পেঁয়াজ লাগাবো, বউকে দেখাতে হবে যে আসলে কীভাবে পেঁয়াজ লাগাতে হয়।
জ্যাকেট হস্তান্তর করে দিলাম, এবার পেঁয়াজ লাগানো হবে। কীভাবে পেয়াজ লাগানো হয় দেখাবো। প্রচুর পেঁয়াজ লাগাইতে হবে যাতে ইন্ডিয়ার কাছ থেকে আমাদের পেঁয়াজ না আনতে হয়। এই আলিগুলা তো ইয়া হয় নাই, গোল গোল ধরে নাই ভালো মতন। যাই হোক, যতটুকু হয়েছে খারাপ না।
তো তারপর আমি পেঁয়াজের হালি বেছে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পেঁয়াজের হালিগুলো খুব একটা গুটি হয় নাই, আছে না যে একটু মোটা, মোটামুটি লেভেলের একটা আটি আমি নিলাম এবং সেটা নিয়ে লাগানোর চেষ্টা করলাম যে কিভাবে আসলে লাগায়।
আলি
অনেক দিন পর আসলে পেঁয়াজ লাগাতে বসছিলাম, আগের মতন সেই বডিও নেই, কারণ হচ্ছে যে আগে যেমন সুন্দর করে বসতে পারতাম, বসে লাগাতে পারতাম, এখন হচ্ছে পেটের কারণে আসলে বসতে পারি না। তো সেটা লাগাতে গিয়েই দেখলাম যে আসলে কি একটা সমস্যার মধ্যে এখন। হ্যাঁ, তারপরও ভুলি নাই, পেঁয়াজ লাগানো ভুলি নাই, কিছু কিছু জিনিস আসলে ভোলা যায় না।
মিনিমাম ধরো চার আঙুল, চার আঙুল একটু
এই যে সুন্দর মতো লাগিয়ে যাচ্ছি দেখেন, দুই আঙুল দিয়ে ঠাস করে, এবং মাঝে চার আঙুল গ্যাপ, চার আঙুল গ্যাপ দিয়ে ব্যাস টান টান থাকবে, বডি সোজা থাকবে। হ্যাঁ, টান টান সোজা।
তো এটা আমরা যখন ব্যাগারে এই পেঁয়াজগুলো লাগাইছি, তখন হচ্ছে যে আমরা একটা সময় ছোটোবেলা আমার মনে হচ্ছে তিন নাইল, তিন লাইল, আমরা গ্রামের ভাষায় তিন লাইল নিয়ে আগাইতাম। পরে একটু যখন বড় হলাম না, তিন লাইলে আসলে বসা যায় না, চারটা লাল নিয়ে আগাইতাম। তো চারটা লাল সাধারণত চারটা লাল, এবং কে কত দ্রুত আগায় যেতে পারে একটা কম্পিটিশন হতো। তো আমাদের গ্রামের এক কাকা আছে আমাদের, আহসান হাবিবের ভাই কাদের কাকা, তো উনি উনিও থাকতো ব্যাগারে সাধারণত। হ্যাঁ, দারুণ এন্টারটেইনিং করতো, খুব মজাদার মানুষ। তিনি তখন তিনি দেখা গেছে যে আমরা তিনটা চারটা লাইন নিয়ে যাচ্ছি, কিসের তিনটা চারটা লাল, উনি একদম মিনিমাম দুই লালের মাঝখানে বসতো, এ পাশে থাকতো তিনটা, ও পাশে থাকতো তিনটা, মোট মোটামুটি আটটা লাল, আটটা লাল সে টেনে নিয়ে চলে যেত একদম, মানে দেখলেই বোঝা যেত যে এটা কাদের কাকার ঘোপ এটা। সেই পেঁয়াজ লাগানোর স্মৃতি, আহা।
যেগুলো দুর্বল ওইগুলোর বড় হইতে একটু সময় লাগে। ঠিক আছে, বাঁচতে হলে লাঙল ধর রে আবার এসে গায়, একটা কথা আছে। শহরে থেকে লাভ হয় না, যদি গ্রামে থাকা যায়, লাঙল ধরা যায়, জীবন পরিপূর্ণ, শরীরও ভালো থাকবে, ন্যাচারাল, সব কিছু ন্যাচারাল, ফরমালিন মুক্ত গ্রাম। Thank you very much. আল্লাহ কাবো না। কেমন লাগতেছে সাথী তোমার?
ভালো লাগতেছে।
আর এটা হচ্ছে যে এই যে পানির পানি ওঠানোর মেশিন, পাম্প।
পাম্প।
হ্যাঁ।
চলো।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। এটা হলো আমার সাথী, জীবন সাথী। জীবন সাথীর বাড়িও এখন raninagar, pabna র অধিবাসী সে। সে এখন আমাদের পাগলের অংশীদার। এই যে আলিগুলো কত সুন্দর, ওই জায়গায় আলিটা ভালো, ওই জায়গার আলি ভালো হয় না, ভালো।
এটা গুটি বানছে ভালো।
আমরা আর একটা খেতে চলে আসলাম নতুন করে, আবার এই জায়গায় একটু পেঁয়াজ লাগাবো, কারণ এখানে লোকজন বেশ অনেকেই আছেন।
এটা লাগানো কাটা পড়ে গেলে এগুলো লাগানো।
আমাদের বাড়ি থেকে একটু বেশ দূরে, একদম বলা চলে গ্রামের চক বলে, চকের মাঝখানে আমরা চলে আসছি। এখানে এসে আবার একটু পেঁয়াজ লাগাচ্ছে। হ্যাঁ, তো ব্যাগারের সময় ব্যাগারের একটু গল্প বলি যে ব্যাগার দিতাম, তিন বেলায় খাওয়া দাওয়া ছিল ব্যাপক। ব্যাগারের আসলে কোনো পারিশ্রমিক ছিল না, ভালো মন্দ খাওয়ানো হতো। সকালে ভালো মন্দ খাওয়া, দুপুরে ভালো মন্দ খাওয়া, রাতে থাকতে হচ্ছে স্পেশাল খাওয়া। বিশেষ করে শীত সিজনে আমাদের এই পেঁয়াজের ব্যাগারগুলো হতো। দেখা গেছে যে ওই সময় ভিজেনে পিঠে, আমাদের গ্রামে যেটা বলে ভিজেনে মানে দুধ ভেজা পিঠা যেটা বলে, চিতই পিঠা দুধের মধ্যে ভিজিয়ে দুধ ভেজানো পিঠা, মাছ থাকতে হবে, মুরগির মাংস, দেশাল মুরগির মাংস থাকতে হবে, আরও যে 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 কয়টা পদ রাখতে পারে ব্যাগার, ব্যাগারের যারা ব্যাগার দেবে তাদের মন তুষ্ট করার জন্য। এই যে এখানে দেখেন সবাই এখন সকালের খাবারের সময় হয়ে গেছে, সবাই খাচ্ছে, খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। জমির মালিক তিনি খাবার নিয়ে আসছেন, হ্যাঁ এখন সবাই খাচ্ছে। কি মজাই আলাদা, চকের মধ্যে জমির মধ্যে খাওয়ার যে একটা মজা। উপরে রোদ, সো what, কোনো ব্যাপার না, খেয়ে যাও। তো এটা হচ্ছে আসলে আসলে বারেক মামার জমি। তো আমি কাছে গিয়ে দেখতে পেলাম আমাদের এই প্রতিবেশী বারেক মামা, সে আমাকে বললো যে ভাগ্নে ভাত খাও।
আসি এবার একটু শীতের শীতের সময় ভাবলাম যে একটা ঘোরান দিয়ে যাই।
ভাত খাওয়াই না।
না কেন তোর দরকার কি ডিম আর
সাতশো নয়শো করে।
মাছ
মাছ।
ও আকাশ ওই
এক সময় ধরো সাথে এরা মাঠের মধ্যে খাওয়ার যে মজা,
হুম।
খান খান বসেন, দুইজনই খান, খাওয়া দাওয়া করেন।
মাঠের মধ্যে আমি আমি ব্রাশই করিনি, কিন্তু বেরোইছি তো ভাবলাম যে ঘুরে আসি। মাঠের মধ্যে খাওয়ারই মজা আলাদা, খোলা পরিবেশ, বাতাস।
আকাশে ডাক দিবি।
যে বর্ষা বর্ষা সব চলে যায় বলি সব খেতে নিয়ে চলে নিয়ে চলে খাইয়ে
যাই গে।
হ্যাঁ
লাই ডুয়ানি সরে ডুয়ানি খাক মুট।
ফুলকপি দিয়ে মাছ রান্না করছে আলু দিয়ে।
হ্যাঁ,
এখানে যাই আজকে আজকে প্রথমে আজকে এখানে লাইন বাস সময় দিব।
কাল পড়ে গেছে, আজ একটু ধরে দিস.
ও আকাশ ওই। গাড়িতে নিয়েছিলাম না, গাড়ির ভিতরে আছে।
কাল না ওদের কাতে এইটা নুর লাইন দিনকে।
আগে আগে।
কাশু নামের একজন, তিনি খাবার নিতে আসতেছে না, কারণ হচ্ছে এখানে ভিডিও করা হচ্ছে। তো সে ভিডিওতে একটু ইতস্তত বোধ করছে, যার কারণে সে মুখে গামছা ঢেকে <laughs> সে মা ভাত নিতে আসছে। যাই হোক, এটা বুঝতে পারিনি। যাই হোক কাশু, don't worry, এখানে আমাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমরা গ্রামের পেঁয়াজ লাগানোর দৃশ্যগুলো আসলে ক্যাপচার করার চেষ্টা করেছি। সবাই খাওয়া দাওয়া করবে এখন। আমাদেরও পেঁয়াজ লাগানো এবং সব কিছু মিলে আমাদের সময়ও শেষ। রোদ আস্তে আস্তে রোদের তীব্রতা বাড়ছিল, যার কারণে গরমও লাগছিল। তার সাথেই বলতেছিল যে চলেন যাই, আর না থাকি।
আমাদের পেঁয়াজ লাগানো শেষ, তারা এখন খাইতে বসছে। আমরা একটু হাঁটতে হাঁটতে এবার বাড়ির দিকে যাবো। এই যে আমাদের বাড়ি।